বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে ভোটের মাঠে নির্বাচনী প্রচারণা। সমাবেশ, মিছিল আর কথা লড়াইয়ে নিজ দলের প্রচারণা চালিয়ে যাচ্ছেন প্রার্থীরা। অনেকে ভোটারদের দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। তবে লক্ষ্মীপুর-১ আসনে দেখা গেছে এক ভিন্ন চিত্র। আসনটিতে ছেলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী হলেও বাবা ভোট চাচ্ছেন ধানের শীষে। লক্ষ্মীপুর-১ আসনে এনসিপি প্রার্থী মাহবুব আলম শাপলা কলি প্রতীক নিয়ে নির্বাচন করছেন, যিনি সাবেক উপদেষ্টা মাহফুজ আলমের ভাই। তবে গণসংযোগে তার বাবা আজিজুর রহমান ভোট চাইছেন একই আসনে বিএনপির প্রার্থী ধানের শীষের পক্ষে। শুক্রবার দুপুরে লক্ষ্মীপুর-১ রামগঞ্জ আসনে এ চিত্র দেখা গেছে। স্থানীয়রা জানায়, মাহবুব আলমের বাবা আজিজুর রহমান ইসাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। শুক্রবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ইসাপুরের বিভিন্ন এলাকায় বিএনপির প্রার্থীর সঙ্গে অন্তত ১৮টি পথসভায় অংশ নেন তিনি। এ সময় তিনি ধানের শীষ প্রতীকে ভোট চান। বিষয়টি জানতে চাইলে আজিজুর রহমান জানান, পরিবার তার ব্যক্তিগত বিষয় আর রাজনীতি তার আদর্শ ও অবস্থানের জায়গা। দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন উল্লেখ করে তিনি বলেন, ব্যক্তিগত সম্পর্কের কারণে রাজনৈতিক অবস্থান পরিবর্তন করার কোনো সুযোগ নেই। এ কারণেই নির্বাচনে বিএনপির প্রার্থীর পক্ষে মাঠে নেমে ভোট চাইছেন। এ সময় ছেলের জন্য বাবা হিসেবে দোয়া থাকবে বলেও জানান তিনি। তবে এ বিষয়ে এনসিপি প্রার্থী মাহবুব আলম গণমাধ্যমকে কোনো বক্তব্য দিতে রাজি হননি। এদিকে নির্বাচনী প্রচারণা শুরু হলেও এখন পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি বলে অভিযোগ করেছেন আসনটিতে জামাত নেতৃত্বাধীন ১০ দলীয় জোট প্রার্থী মাহবুব আলম। বৃহস্পতিবার রামগঞ্জ পৌর শহরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ অভিযোগ করেন। বিএনপিকে ইঙ্গিত করে মাহবুব বলেন, একটি রাজনৈতিক দল প্রকাশ্যে আচরণবিধি লঙ্ঘন করছে। বিষয়টি প্রশাসনের নজরে আনলেও এখন পর্যন্ত কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। Mahmudur Rahman, Jugantor news.